আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে দেখতে পারো আমার সবগুলা টমাটোর গাছ এখন তো অনেক পাতা হয়েছে, হিরবার একবার কাটিয়া দিছিলাম, আরবার পাতা হয়ে গেছে আর অনেক ফুল বাড়াইছে। তো আজকে আরবার পাতা আছে ফেলাইয়া দিমু, আর আজকে টমাটো ফিড যে একটা ওটা দিমু। গাছ কুচিন্তরে এখন আমি পাতা ফালাইয়া ক্লিন করিয়া দিমু, পাতা ফালা নিয়ে দেখাইতাম নাই। তো এটা দেখতে পারা সব কিন্তু পাতা উঠাইয়া দিলাইছে, তলের যত বুড়া পাতা আছে সকলে ফালাই দিছে। আর যত পাতা সকল বাড়াইছে গাছের গুড়ি গুড়িয়ে রাখি লাইছে। আর দেখতে পারা ফুল আবার শুরু হয়ে গেছে, ফুল ফলাইছে আর টমাটো ধরে লাইছে। তখন আমি খানি দিব গাছের গুড়ির মাঝে সব টমাটোর গাছে ফুল ফলাইছে, সব টিনটার মাঝে ফুল আসছে। আর এখন চলুক আমার বেগুনের গাছ শেয়ার করি কতটা ফুল আইল। এই দেখো আমার বেগুনের গাছ, মাশাআল্লাহ কিলা মোড়া মোড়া গাছ হল আছে আর অনেক এখন সুন্দর হয়েছে। তো আজকে এই গাছের মাঝে আমি টমেটো ফুড একটা একটা দিব, তারপরে কত ফুল আইছে, দেখো ফুল আইছে মাশাআল্লাহ। আমার সকলটি বেগুনের গাছে ফুল আইছে। অনেক ফুল আর ফুল আইছে। তো বেশি দিন নাই, কয়েকদিন বাদে বেগুনও বাড়াই যাব। আর অন্য কোনো দেখছিলাম একটা বেগুন ফুল সারি লাইছে, ফুল ফেলাই দিছে আর কি, বেগুন ধরি লাইব। ওই দেখতে পারা ফুল সারি দিছে, বেগুন ধরি লাইব। ও আর একটা ইয়ে। তো আমি মনে বেশ করিয়া মানে এক সপ্তাহ বাদে বাদে আর কি টমাটো ফিডস একটা একটা দিমু, বেশি বেশি ফুল আওয়ার লাগে বা ফুল টিকার লাগে, আর গাছ কুচিনো হেলদি হইব আরো। তো আমি খানি রেডি করিলাই, এরপরে দিমু। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে পারা, অনেক ফুল হলাইছে। আমি ছয় লিটার ওটা লইছি পানি ওটার কানের মাঝে, আর ওটা হইলে গিয়া টমেটো ফিড, ওটা আমি প্রতি বছর ইউজ করি সব সময়। গাছে যেগুলো ফুল হয়ে যায় বা ফুল হয়ে আওয়ার লাগে, তো আমি বালাটিকে শেক করিয়া আর দিলাইলাম। দুইটা দিমু লিডে, দুই লিড দিমু।
দিয়া বেলা থেকে মিক্স করিয়া নিমুগে। মিক্স করিয়া আর টমেটো গাছও দিমু। তখন দিলাই গাছও, টমেটো গাছও দিলাম। ছয় লিটারের বাচ্চা সকলটি টমেটো গাছে দিলাম। একটা লাল গাছ যায়। তো সব কিন্তু দিলাই। তখন দিমু বেগুন গাছও নিয়া। পড়ে গেল কতটা। তখন দিমু বেগুন গাছও। আজকে ভিডিওটা পর্যন্ত, আশা করি ভালো লাগছে। আর আমার কাছে লাগে সকলে দোয়া করবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর thank you সকলকে ভিডিওটা দেখার লাগে। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।